এই তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু তীব্র তাপদাহে পানির তৃষ্ণা দূরীকরণে কিন্তু পথচারীদের মাঝে খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানির বোতল বিতরণ করছেন পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আসলে এখানে কিন্তু জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত রয়েছেন। তারা তাদের এই বিশুদ্ধ খাবার পানি এবং স্যালাইন কিন্তু বিক্রি করছেন। আসলে ইতিমধ্যে কিন্তু তারা তাদের এই বিতরণ কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে আসলে তারা কিন্তু বিভিন্ন পথচারী যারা রয়েছে তাদেরকে কিন্তু এই বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন কিন্তু বিতরণ করছে। আসলে আমরা জানি যে প্রায় 3 ঘন্টা যাবৎ কিন্তু এই খাবার স্যালাইন এবং পানি বিতরণ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই হাটে যারা পশু ক্রয় বিক্রয়ের জন্য এসেছেন, যারা পথচারী রয়েছেন, তীব্র তাপদাহে যারা পিপাসার্ত আছেন তাদেরকে কিন্তু আসলে বিনামূল্যে এই জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কিন্তু তারা এটি বিতরণ করছেন। আসলে দেখছেন যে এটি আমরা বিভিন্ন যারা এই ক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে তারা কিন্তু বলেছেন যে আসলে এটি অবশ্যই একটি মহতি উদ্যোগ। তারা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছেন যে আসলে এত সুন্দরভাবে তারা এই পর্যাপ্ত পরিমাণে তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু তারা এই তাদের বিতরণ বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দেখতে থাকুন, আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন মানুষকে কিন্তু তারা এসে কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন, তাদের এই বিশুদ্ধ পানিগুলো তারা নিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করব যে হ্যাঁ, দেখতে থাকুন। হ্যাঁ, আসলে চেষ্টা করব যে এই খাবার স্যালাইন এবং বিশুদ্ধ পানির বোতল বিতরণের সর্বশেষ এবং আসলে যারা এটি বিতরণ করছে আমরা তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করবো। আসলে এই হাজিরহাটে কিন্তু তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু এই বিতরণ কার্যক্রমগুলো তারা চালিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব যে এই বিতরণ কার্যক্রম যারা চালাচ্ছে, যারা এই সাধারণ মানুষকে সহযোগিতা করছেন তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে তারা অবশ্যই এটি আমরা বেশ কিছু যারা এই খাবার স্যালাইন এবং পানি নিয়েছে তাদের বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে অবশ্যই এটি কিন্তু মহতি একটি উদ্যোগ যে তারা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে টেস্টকোলাইন সফট ড্রিঙ্ক পাউডার, যেটি র‍্যাপকো ফুড অ্যান্ড বেভারেজ পাবনার একটি কোম্পানির পণ্য। আসলে সেটি কিন্তু সহ যে পানির বোতলগুলো রয়েছে সেটি আসলে এই স্যালাইন এবং বিশুদ্ধ পানির যে বোতল রয়েছে, এটি কিন্তু আসলে যারা তৃষ্ণার্ত রয়েছে তাদেরকে কিন্তু এটি তারা বিনামূল্যে আসলে দিচ্ছেন। আমরা বিভিন্ন মানুষ আমাদেরকে জানিয়েছেন যে আসলে অবশ্যই এটি কিন্তু মহতি একটি উদ্যোগ, যেটি তারা করছেন। আমরা জানি যে যারা এই তৃষ্ণার্ত মানুষ রয়েছে তাদেরকে কিন্তু তারা সহযোগিতা করছেন। আমরা দেখছি যে আরও একজনকে কিন্তু নিয়ে গেল। বিভিন্ন মানুষ কিন্তু এসে বিনামূল্যে যার প্রয়োজন হচ্ছে তারা কিন্তু এখান থেকে তাদের এই পানিগুলো তারা নিয়ে যাচ্ছে। আসলে যারা তৃষ্ণার্ত রয়েছে তারাই কিন্তু এই পানিগুলো এখান থেকে বিনামূল্যে এসে কিন্তু নিয়ে যাচ্ছে। চেষ্টা করবো সার্বিক দেখানোর। আর একটু যদি আমি আপনাকে দেখাই যে আসলে এটি কিন্তু পাবনার উদ্যোগেই কিন্তু এটি করা হচ্ছে। আমরা পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য যুক্ত হয়েছি। এই মুহূর্তে কিন্তু রয়েছে পাবনার হাজিরহাট যেটি রয়েছে সেখানে। আসলে আজকের এই প্রোগ্রামের বিষয়ে আমরা সর্বশেষ জানার চেষ্টা করব। এটি যারা বিতরণ করছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এই তীব্র তাপদাহে তৃষ্ণার্ত, পানির তৃষ্ণার্ত দূর করণে পথচারীদের মাঝে খাবার স্যালাইন এবং বিশুদ্ধ পানি বোতল বিতরণের বিষয়ে আমরা একটু চেষ্টা করবো যে আসলে এই বিষয়ে জানার যে কি অবস্থা যদি একটু, আচ্ছা, আজকের এই তীব্র তাপদাহের মধ্যে তৃষ্ণার্তদের মাঝে খাবার স্যালাইন এবং বিশুদ্ধ পানির যে বোতল বিতরণ করছেন, আসলে কেন এই প্রোগ্রামটা আপনারা হঠাৎ কেন আপনাদের নিলেন, যদি একটু বলতেন ভেঙে।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে সচরাচর এই ধরনের অনুষ্ঠান সবসময় প্রোগ্রাম করে থাকি। বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন আমরা তীব্র তাপদাহে পাবনার বিভিন্ন স্পটে আমরা ঠান্ডা পানি, এটা তো ঠান্ডা নয়, আমরা ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করেছি টার্মিনালে, তারপরে ট্রাফিক মোড়ে যেটা
অনেক স্পটে।
শহীদ স্পট হিসাবে, শহীদ চত্বর হিসাবে পরিচিত কোর্ট প্রাঙ্গণে হাজিরহাট এলাকা, যে এলাকাতে এখন আপনারা অবস্থান করছেন, বিভিন্ন জনহিতকর কাজ, জনকল্যাণমূলক কর্মকাণ্ড আমরা বিগত দিনও করেছি, এখনও করছি। যেহেতু আগামীকাল ঈদুল আজহার আমাদের দেশে পালিত হবে, মুসলমানদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, সবচেয়ে বড় উৎসব এই কোরবানির ঈদ। সেই ঈদে পাবনার বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে এসেছে গরু এবং ছাগল এই হাটে কেনার জন্য এবং হাটে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। মানুষ বিভিন্ন তাপদাহের কারণে যাতে অস্বস্তিতে না পড়ে, তীব্র গরমে তারা যেন ভোগান্তির শিকার না হয়, সেই দৃষ্টিকোণ থেকেই, মানবিক দৃষ্টিকোণ থেকেই আমরা আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া শুধু রাজনীতি নয়, সারা দেশের মানুষের পাশে থেকে কল্যাণকর কাজগুলো ওনারা নিজেরাও করেন এবং ওনার দলের নেতাকর্মীদেরকে ওনারা নির্দেশ দিয়েছেন যেন ওনার দলের নেতাকর্মীরা আমরা যারা রয়েছি তারা যেন সঠিকভাবে দেশের মানুষের পাশে, দেশের জনগণের পাশে বিভিন্ন সময় বিভিন্ন ক্রান্তিকালে আমরা যেন পাশে দাঁড়াই। তো তারই একটা কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা এখানে এসেছি। এই জনগণের যাতে একটু যদি লাঘব হয়, কষ্ট লাঘব হয়, তারই একটা প্রয়াস চেষ্টা মাত্র, তাছাড়া অন্য কিছু না। এটা একদম ডিউ টু মানবিক কারণ, এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আমাদের নাই, এটা মানুষের সেবা করার উদ্দেশ্যেই আমরা এসেছি। একদম দলমত নির্বিশেষে আপনারা নিজে থেকেছেন, দেখেছেন যে আমরা মানুষ এসেছে, আমরা তাদেরকে যে এসেছে তাকেই আমরা পানি এবং স্যালাইনের বা একটা করে স্যালাইনের প্যাকেট আমরা দিয়েছি। এটা সেই জন্য আমরা আপনার উদ্দেশ্যে দেশবাসীকে এবং সবাইকে বলতে চাই, আপনারা আমাদের জন্য, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং দেশ সর্বোপরি দেশের কল্যাণের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে, হেফাজত করে এবং আগামী কাল পবিত্র ঈদুল আজহা, সেই ত্যাগের মাস, এই ত্যাগের মাসে যেন আমরা ত্যাগের মহিমায় আমরা যেন চলতে পারি, আমরা যেন সেই ত্যাগকে স্বীকার করে আমরা যেন সারা দেশের মানুষ যেন আমরা পরিবর্তন হই। যে উদ্দেশ্য নিয়ে কোরবানির ঈদ আসে সেই উদ্দেশ্য যেন দেশের মানুষের মাঝে যেন আমরা ছড়িয়ে দিতে পারি, মানুষ যেন ত্যাগের ভিতর দিয়েই তাদের সফলতা অর্জন করতে পারে। তা আপনাকে ধন্যবাদ।
জি, আমি আরেকটু বিষয়ে যাবো যে আসলে আমরা জানি যে এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দূর দূরান্ত থেকে এই পাবনার হাজিরহাটে মানুষ পশু ক্রয় করতে এসেছেন। আপনাদের জাতীয়তাবাদী বিএনপির যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদের পক্ষ থেকে তাদের কি ধরনের সহযোগিতা করা হচ্ছে যদি একটু বলতেন।
আমরা যে সহযোগিতা চাচ্ছি সে সহযোগিতা আমরা তাদেরকে দিচ্ছি। বিশেষ করে আপনারা জানেন এখানে আমাদের দুইটা অফিস আছে, অফিস আছে, সেখানে আমাদের নেতাকর্মীরা কেউ যদি কোনো বিপদে পড়ে বা গরু, ছাগল, মহিষ বা হাটে তার যে কোনো ধরনের সমস্যা হলে এখানে প্রশাসনও আছে, হাট কর্তৃপক্ষ আছে, তারা সবাই মিলে আমরা দলের পক্ষ থেকেও সবাই মিলে তাদেরকে সহযোগিতা দিই। কারো যদি টাকা পয়সা হারিয়ে যায় বা কোনো বিপদে না পড়ে, কারো কাছে জোর করে জুলুম না হয়, কারো কাছে যেন জোর করে এই যেটা হাটের হাসিলা বলে, সেটা যেন আদায় না হয়, সেদিকেও সব অতিরিক্ত টাকা আদায় না হয়, মানুষ যেন কোনো ধরনের কোনো চিন্তায় রাহাজানি, মানুষ যেন নিরাপদে আসতে পারে এবং নিরাপদে বাড়িতে যেতে পারে, এই ব্যবস্থা আমরা সবসময় রেখেছি এবং আমরা সর্বোপরি শুধু এই হাট নয়, এর বিগত হাটেও করেছি, আমরা সবসময় এই জিনিসটা এখানে করে থাকি।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।